সাজগোজ।
মা যেটা আমাকে শিখিয়েছে, মানে ইন্টেনশনালি অর আদারওয়াইজ, হচ্ছে ইন্ডিভিজুয়ালিটি। তো সেইটা খুব বেশিভাবে আমি পেয়েছি মার কাছ থেকে, বাকি ফ্যামিলি মেম্বার্সদের কাছ থেকে। কিন্তু I am very happy to hear that যদি জেনারেশন অফ জেনারেশন এরকমভাবে মাকে চিনেছেন বা পেয়েছেন মাকে এরকমভাবে, তাহলে আমি খুব খুশি। আমার তো মনে হয় মার ছবি পড়ানো উচিত এখন, মার স্ক্রিপ্টগুলো পাবলিশ করা উচিত, পড়ানো উচিত, এগুলো এখন করা উচিত। And specially in the context of a time, কারণ সেই সময় অত মহিলা ফিল্ম মেকার্স মানে খুবই কম আছে, এখন তাও বেশি।
রিনাদি, তুমি একটু আগে
স্টাইল আইকন মার আর আমার কোনোদিন আগে মিলতো না ছোটবেলায়, কিন্তু এখন এখন ভীষণভাবে মিলে যায়। আর এখন আমি মাকে মনে করে, মা তুমি এরকম পড়তে, আমি আমার সেই জন্য এটা ভাল লাগে, তোমার এই জিনিসটা, মানে সেটা খুব মানে I been hugely influenced by.
আমি একটু উত্তর দিতে পারি কঙ্কনার হয়ে, So because আমি ওর সঙ্গে কাদম্বরীতে কাজ করেছি এবং আমাদের রেগুলার দেখা না হলেও we are in touch.
Please. হ্যাঁ,
আমার যেটা কঙ্কনার মধ্যে খুব ভালো লাগে, of course the honesty and integrity of Aparna Sen সেটা আছে, কিন্তু অপর্ণা সেনের মেয়ে হওয়া is not very easy. ওই ছত্র ছায়ার মধ্যে you can be clouded. সেইটা আমি দেখেছি কঙ্কনা হ্যাজ একটা ইন্ডিভিজুয়ালিটি এত সুন্দর, যদিও অপর্ণা সেনের মেয়ে হয়েও সেইটা I really admire. এরমভাবে সামনাসামনি হয়ে কোনোদিন বলিনি, but she has an individuality of her own.
sweet.
কিন্তু আবার অপর্ণা সেনের যে ইউনো অ্যাটিটিউডসগুলো যেটা আমরা সবাই অনুসরণ করার চেষ্টা করি বা পাওয়ার চেষ্টা করি, সেইটা রেখে।
আমি একটা জিনিস, thank you এটা তুমি বললে, কিন্তু আমি যেটা বলবো হচ্ছে যে মার এটা যে বললাম যে ইন্ডিভিজুয়ালিটিটাকে যে ইম্পর্টেন্সটা দেন মা এবং সব পুরো আমাদের ফ্যামিলিতেই বলবো, সেটা আমি মানে সেই জন্যই it's possible.
Yeah. Hmm yeah. Hmm hmm correct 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 right correct.
And it's possible for me to thrive and flower in my own way because Ma has always extended that to me.
Hmm absolutely Freedom.
ছোটবেলা, হ্যাঁ, সেই ফ্রিডমটা আমি চিরকাল পেয়েছি।
Freedom. Hmm
ছোটবেলায় আমার মনে আছে, আমার বয়স তখন হয়তো চার বা পাঁচ বছর বয়স, যখন মা এবং বাবা আমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কঙ্কনা সেন হতে চাও না তুমি কঙ্কনা শর্মা হতে চাও? এটা কেউ জিজ্ঞেস করে না ছোটবেলায়, এটা কেউ জিজ্ঞেস করে না।
hmm
আমি আবার ভাবলাম যে আমি যদি সেন বলি তাহলে বাবার খারাপ লাগবে, আমি যদি শর্মা বলি তাহলে মার খারাপ লাগবে, ঠিক আছে তাহলে আমি সেন শর্মাটাই নিয়ে নিই, এত বড় একটা নাম স্কুলের।
তখন থেকেই ডিপ্লোম্যাট, ছোট্টবেলা থেকে ডিপ্লোম্যাট।
আরেকটা বিষয় রিনাদি, তুমি যেটা আপনি যেটা বললেন যে এতগুলো কাজ করে ফেলেছি আমি, এখন এটা দেখতে দেখতে ভাবলাম এত কাজ করে ফেললাম, মেয়েরাও বড় হয়ে গেল, এবং কঙ্কনাদি যেটা একটু আগে বললো যে অনেক কিছু পাইনি, বাক্স বদল বা ইত্যাদি করতে, তো সেখান থেকে মেয়েদেরকে সময় দেওয়া, মেয়েদেরকে বড় করে তোলা, এইগুলোকে তুমি কিভাবে ব্যালেন্স করো?
দেখো, আমার যেটা মনে হয়, একটা আমরা ছোটবেলায় একটা কথা শুনতাম খুব, বিনাইন নেগলেক্ট বলে একটা জিনিস আছে। বিনাইন নেগলেক্টটা ভীষণ ইম্পর্টেন্ট, মানে ছেলে মেয়েদের সবসময় বুঝতে দেয়া দরকার এবং ভীষণ মানে একটু গভীরভাবে বুঝতে দেয়া দরকার যে কতখানি ভালোবাসি তাদের।
করুক না নিজের ইচ্ছে মতন যা করছে, তাতে তো কল্পনার প্রসার বাড়বে। তার তার যদি নিজের খুঁজে নিতে হয় নিজের এন্টারটেইনমেন্ট, সেটার মধ্যে দিয়ে তার ইমাজিনেশনটা কিন্তু বাড়বে। মানে বাচ্চারা কিন্তু ঠিক করে নেয়, বাচ্চারা খুঁজে নেয় নিজেদের কি করে নিজেদের ইয়ে রাখতে হয়। দেখবে যে খুব মানে হয়তো বাবা মা বাড়িতে নেই, তারা নিজের মনে কোনো একটা খেলা বানিয়ে নিয়েছে, তাতে তাদের কিন্তু মনের একটা প্রসার হচ্ছে। আর সবসময় যদি তাদের গাইড করা হয় যে এইবার কিছুটা গাইডেন্স নিশ্চয়ই দরকার। আমিও সেটা করেছি যে এই ছবি দেখো না বা এই ছবি দেখো, সেটার কারণও ছিল। কারণ কি জানো, রামায়ণ মহাভারত সবসময় ঠিক আমার চিত্রকথাতে যেরম চেহারা রাবণের, সেই রাবণটাই সত্যি তা তো নয়। রাবণ তো কত রকমের, পিটার ব্রুকের রাবণও সত্যি। আবার মানে আমি যেমন ধরো আমি বলছি তোমাকে যে যখন ইয়েটা বলতো না যে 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 যার মধ্যে গিয়েছিল তোমার অভিমন্যু, যে চক্রব্যূহ চক্রব্যূহ জিনিসটা কি জানতো, সবসময় ভাবতাম কিরকম হবে চক্রব্যূহ, সেটা এখন যদি আমাকে দেখিয়ে দেওয়া হয় একটা ছবিতে বা একটা এতে, তাহলে আমি সেটাই ভেবে সেটাই সত্যি। আবার যখন পিটার ব্রুক দেখলাম তখন কতগুলো বাঁশের সিঁড়িদের মতন সেটা রয়েছে, ও আচ্ছা চক্রব্যূহ তো এরকম হতে পারে। মানে এই যে একটা কল্পনার একটা কত রকমের হতে পারে, এই কল্পনা ব্যাপারটা খুব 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 জরুরি, বিশেষ করে সৃষ্টিশীল কাজে করতে। সেটাই সেইটাই যদি তৈরি না হয়, সবটাই বলে দেয়া, শিখিয়ে দেয়া, গাইড করা সবটাই হয়, মানে এটার মধ্যে একটা ব্যালেন্স থাকতে হবে। একবার কিচ্ছু করবে না সেটাও আবার ঠিক নয়, চড়ে খা এটাও নয়, কিন্তু আবার খানিকটা খানিকটা ছেড়ে দেয়া সেটাও ভালো।
And I do also want to add that because I mean, because I can explain it better. So you know what was very important is that Ma let us see her for who she was. We saw her as an individual. You know what happens nowadays, and I find myself also doing it sometimes, and you'll also, I think, empathize as possibly better, that sometimes I pretend a wholesomeness, which I'm not necessarily that all the time, you know? So, but it's very important for your children to see who you are, and you know, so that you can live an authentic life and you can teach them to live an authentic life as well.
Actually এটা ও একটা ইন্টারেস্টিং কথা বললো, কারণ আমার আমি যখন প্র্যাকটিক্যালি একটা সিঙ্গেল মাদারের মতো করে মানুষ করেছিলাম একটা বয়সে, একটা বয়সে, তো তখন আমি কিন্তু ওদের কখনো বলতাম না যে hold me up as an example, but as rather as a warning. দেখো এই কিন্তু আমি করেছিলাম, আমি আমাকে কিন্তু এক্সাম্পল হিসেবে ধরো না, আমি কিন্তু সব জিনিস ঠিক করিনি, আমি প্রচুর জিনিস ভুল করেছি। ওদের সঙ্গে আলোচনা করতাম, আমাদের যখন সত্যি আর্থিক অবস্থা খারাপ ছিল, আমি মেয়েদের সঙ্গে আলোচনা, ওইটুকু তাদের সঙ্গে আলোচনা করেছি, আচ্ছা আমাদের তাহলে কি করা উচিত, কিভাবে আমরা ইকোনমাইজ করতে পারি, তিনজনে মিলে প্ল্যান করেছি। বড় মেয়ে আর আমি বেশি, ও অনেক ছোট, কিন্তু এটা লুকোইনি কখনো। এটাতে আমার মনে হয় যে একটা একটা গ্রাস্প অফ রিয়ালিটি খানিকটা হয়, সেই জন্য ভীষণ গ্রাউন্ডেড আমার মেয়েরা, অসম্ভব ওয়েল গ্রাউন্ডেড। ওদের কিন্তু মানে ওরা ফিল্ম স্টারের মেয়ে বা ওই ধরনের কোনো রকমের বিন্দু বিসর্গ নেই ওদের মধ্যে। মানে কঙ্কনা এখনো, আমি ওর সামনেই বলছি, কনসিডার বিগ স্টার, কিন্তু ও কিন্তু ওকে মেয়ে বা আর্টিকুলেট, আমি একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি, এত মানে প্র্যাকটিক্যাল গ্রাউন্ডেড। আমরা তো মানুষ, মানে আমাদের আমাদের প্রফেশনটা এমন যেটা আমাদের লাইমলাইট নিয়ে যায়। আমরা কিন্তু আলাদা করে যে একটা ভীষণ সাংঘাতিক মানুষ তা নয়, অন্য সকলের মতনই আমরা মানুষ। আমাদের প্রফেশনটা এমন যেটা আমাদের ভিজিবিলিটি দেয়। তার মানে কি আমরা স্বাভাবিক অন্য মানুষদের মতন হতে পারবো না?
আর আরেকটা বিষয় যেটা জিজ্ঞেস করা, দুজনের কাজ তোমার এবং
জানি না।
ডিরেকশনটা কে দেবে, মেয়ে না মা? কি ব্যাপার এই গল্পটা একটু যদি শুনি।
ও আমাকে কোনোদিন ডিরেকশন দেয়নি, আমি ওকে দিয়েছি। আমি ভীষণ মানে এখনো সামনেই বলছি, ও যদিও এখনো অনেক কিছু করছে বলে ও মানে ডিরেকশনের কাজটা কম করেছে, কিন্তু আমি মনে করি যে Konkona is one of our best. আমি সত্যি সত্যি মনে করি। আমি ক্রাফটটা, শুধু ক্রাফট না, তার ভেতরকার যে অন্য ধরনের ছবি দেখানো, সেটা আস্তে আস্তে দেখা গেল যে বাণিজ্যিক ছবি দেখানো হচ্ছে। তারপর ওটিটি প্ল্যাটফর্ম হিসেবে আমরা এবার একটা প্ল্যাটফর্ম পেয়েছি, এবারে আমরা অন্য ধরনের ছবি এখানে দেখানো হবে, সেটাও চলে গেল। আমরা যে ধরনের সিনে সিনেমা করতে চাই সে তার প্ল্যাটফর্মই নেই এখন। কোথায় কার জন্য ছবি করবো, কোথায় দেখানো হবে সেই ছবিগুলো, কত ছবি আটকে আছে তোমরা জানো? সিনারিওটা একদম ভালো না।
Thank you. আমরা।